আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shahanaj's Universe সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা আমার চ্যানেলে প্রথম ভিডিও। আমার আসলে লাইফস্টাইল যেমনটা আমি সেরকমটাই আমার চ্যানেলে শেয়ার করব আর কি। আমি যেমনভাবে আর কি থাকি, আমার লাইফ স্টাইলটা মূলত যেমন সেরকমটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এটা আমার ফার্স্ট ভিডিও ছিল, আশা করছি অনেক ভুল ত্রুটি থাকবে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার সব কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এ তো একটা গৃহকর্মী মেয়েদের আসলে সকাল থেকে যেমনটা থাকে কাজকর্ম, আমি ঘুম থেকে উঠে সেই কাজকর্মগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো আমার একটা ছোট্ট বাবু আছে, বাবু ঘুমাচ্ছে, তো আমি এই জন্য সকালে উঠে প্রথমত সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছি যতদূর পারা যায় ও ওঠার আগে। কারণ দেখা যাবে ও যদি একবার ঘুম থেকে উঠে যায় আমার কাজ করতে অনেক বেশি মানে ঝামেলার হয়ে যায়। তো আমি রাতের কিছু থালা বাসন ধুয়ে রাখছিলাম, ওগুলো এখন গুছিয়ে নিয়েছি। দেন হচ্ছে যেগুলো বাদ বাকি ছিল ওগুলো আবার ধুয়ে নিলাম। আর এই যে এখন গ্যাসের চুলাটা একটু মুছে নিব হালকার উপরে, কারণ এগুলো আমার আসলে সকালে যদি উঠে একবার ক্লিন না করি মানে উপর থেকে, তো আমার মনে হয় উপরে ধুলাবালি পড়ে আছে অথবা পোকামাকড় হাঁটতে পারে উপর থেকে, আমার মানে কেমন একটা মনে হয়। এই জন্য আমি সব সময় দেখা যায় হালকা করে সকালে উঠে একটু ঝেড়ে পুছে নিই, তাহলে আমার কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে দেখছি যে আমার ঘরের সামনে না ছোট ছোট কি যেন মানে গাছ থেকে ফুল পড়ে, তো একটা বাবু এসে মানে ওই ফুলগুলো নিচ্ছিল। আমি ভাবলাম যে ওখানে কে আসলে, দেখছি যে না বাবু আসলে ফুল টোকাচ্ছে। তো আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করেছি।
তো এখন হচ্ছে ফ্রিজে পানি রাখবো, পানি শেষ হয়ে গিয়েছিল। কারণ হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া যখন আসবে প্রথমেই আর কি ফ্রিজের পানি চাইবে, তো আমি এটা হচ্ছে এখন ফ্রিজে রাখবো। আর এখন যে পরিমাণ গরম পড়তেছে ফ্রিজের পানি ছাড়া একদমই অচল। তবে কিন্তু একদমই বের করে খাই না, মানে ফ্রিজ থেকে অবশ্যই মিক্সড করে তারপর খাই। তো আমি পানিটা ডিপ ফ্রিজে রেখে দিলাম, মানে নিচের ড্রয়ারে আর কি, তাহলে দেখা যাবে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সে আস্তে আস্তে আর কি একটু ভালো মতো ঠান্ডা হবে। তো এই তো আমি সব কিছু যতদূর পেরেছি ক্লিন করে নিয়েছি। এর মধ্যে দেখছি যে বাবু উঠে গিয়েছে। তো এখন তো আসলে ওকেই সময় দিতে হবে, ওকে চেঞ্জ করা, ওকে খাওয়ানো এবং ওর সাথে কিছুক্ষণ খেলাধুলা করা, তারপরে হচ্ছে গিয়ে আবার রান্না করতে যাব। তো আজকে হচ্ছে বাবুকে শর্টকাটে একেবারে ডিম দিয়ে নুডলস রান্না করে দিব। সকালে আসলে একদমই ও ভাত খেতে চায় না, তো যখন যেমন থাকে সেরকমই দিই আর কি। দেখা যায় অনেক সময় নুডলস রান্না করে দিই অথবা একটু প্যানকেক করে দিই যদি কলা থাকে। তো আজকে কলা ছিল না, তো এই জন্য নুডলসটা রান্না করে দিব ওকে। এই তো বাবুকে খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপর হচ্ছে আমি বেডটা গুছিয়ে নিয়েছি এবং ঘরটা সুন্দর মতো করে আমি গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে ফার্নিচারটা একটু হালকা করে মুছে নেব, কারণ এই সাইডটা কিন্তু আমি এই যে মানে বেডরুমটা কিন্তু আমি একদমই ক্লিন করিনি। বাবু যেহেতু এখানে ঘুম ছিল তো এই সাইডে তো আসলে তখন আর কি ক্লিন করিনি, আমি শুধু অন্য একটা রুম আছে ওইটা আর রান্নাঘরটা পরিষ্কার করেছি। এই যে বাবু খেলা করতেছে আর আমি কিন্তু এই সাইডে ওর সাথে গল্প করতেছি আর কাজ করতেছি। এটা হচ্ছে আমার বেডরুম। এই তো কাজ শেষ, এখন শুধু আমি ঘরটা ঝাড়ু দেব, তারপরে হচ্ছে কাকি এসে মুছে দেবে। আমি ঘরটা ঝাড়ু দিয়ে রান্না করতে চলে যাব। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আশা করছি সকলে আমার চ্যানেলটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আমার ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।